আমরা যেরকম ভাবে নিয়ত করব সেই অনুযায়ী কিন্তু আমার কাজটা হবে। যদি আমার নিয়ত ঠিক থাকে তাহলে আমার কি হবে, কাজটা কিন্তু ঠিক হবে। আর যদি আমার নিয়তের মধ্যে কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু সেই কাজটাও ত্রুটি হবে 100%। তো হাদিস শরীফে এসেছে যে ইন্নামাল আমালু বিন নিয়াত, আমল নিয়তের উপর নির্ভর করে। তাহলে যেরকম আমরা নিয়ত করব সেরকমই কিন্তু আমাদের কাজটা হবে। তাহলে আমাদের নিয়তটা কিভাবে করতে হবে? আমার নিয়ত এটাই করতে হবে যে আল্লাহ আমাকে তুমি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দাও। আয় আল্লাহ আমাকে কোরআন শেখার জন্য তৌফিক দাও। মানে নিয়ত এইভাবে করো যে নিয়তের মধ্যে যেন কোনো ত্রুটি থাকে না। আল্লাহকে বলো, আয় আল্লাহ আমাকে তুমি কোরআন হাদিস অনুযায়ী চলার জন্য তৌফিক দাও। আয় আল্লাহ আমাকে তুমি যত খারাপই আছে সমস্ত খারাপই থেকে আমাকে তুমি দূরে রাখো। তুমি যেরকম নিয়ত করবে সেই অনুযায়ী তোমার কাজ হবে। যদি তুমি এটা নিয়ত করো যে আমি হারাম খাবো, তাহলে দেখবে তুমি হারামই খেতে পারবে। আর যদি তুমি এটা নিয়ত করো যে হারাম থেকে বেঁচে থাকবো, দেখবে তুমি হারাম থেকে বেঁচে থাকতে পারবে। সেই জন্য যুবক ভাই তোমাদেরকে বলি, যুবক বয়সে সমস্ত কিছু ভালো লাগে, সমস্ত কিছু ভালো লাগে। তোমরা এইটা ফিকির নাও যে আমাদের কাছে ইসলামও ভালো লাগে, তাহলে দেখবে দুনিয়ার মধ্যে শান্তি পাবে। এই দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, আরেকটা জীবন আছে, সে জীবনও কিন্তু আমরা শান্তি পাবো। যদি তুমি এই জীবনটাকে আসল মনে করো তাহলে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এ দুনিয়া তো হচ্ছে ধোঁকাবাজির ঘর। কয়দিন বেঁচে থাকবা তুমি যুবক? কয়দিন বেঁচে থাকবা বলো? কয়দিন বেঁচে থাকবা? 20, 30, 40, 50, 60, জোর জোর 100 বছর বেঁচে থাকবা। তারপরে কিন্তু তোমার কাছে কি হবে? আখিরাতের কথা ভাবতেই হবে যে পরকালে আমার কি হয়। সেই জন্য দুনিয়ার সমস্ত লোভ লালসা ছেড়ে দাও, আখিরাতের কথা ভাবো যে আমার মরার পরে যে আরেকটা জীবন আছে, সে জীবনে আমার কি হবে।